এই দেখছস, এই হইল আমার প্রাক্তন প্রেমিক। এই কারণেই তোর আমার দেখতে ইচ্ছা করে না ফকিন্নি।
ও, প্রেম করছ? আচ্ছা, আয় আজকে বাড়িতে, বুঝাইতাছি মজা।
তোমার কত বড় সাহস, বিয়ের আগে আরেক মাইয়ার লগে প্রেম করতা, এইটা আমার আগে কও নাই কে?
কি তা কও তুমি, আমি কি পাগল ছাগল হইছি? বিয়ার আগে আরেক মাইয়ার সাথে প্রেম আছিল, এই কথাটা আবার তোমারে কইয়া আমি মায়ের খাই?
আরে এত হরণ দেয় কে? অনিক, কেমন আছিস তুই?
বালাই আছি, বউ নিয়ে শ্বশুর বাড়ি যাই। কিন্তু কেডা আপনি চাচি? আপনারে তো ঠিক চিনতে পারলাম না চাচি।
চাচি? তুই আমার চাচি ডাকস কেন? আমারে তুই ভুলিয়া গেছস? আমার নাম পরি, একই ক্লাসে পড়তাম। আমার রোল ছিল পঞ্চান্ন আর তোর ছিল ছাপ্পান্ন। আমি সামনে বইতাম আর তুই আমার পিছনে বইতি, মনে আছে?
পরি? ইয়াল্লা পরি, তোর কি অবস্থা? তুই তো বুইরা হয়ে গেছিস গা, সামনে আমরা থুপ হয়ে গেছে গা, গায়ের রঙ তো দেখা যায় কালা হয়ে গেছে গা, মাথা চুলও দেখি নাই, সব পড়ে গেছে।
আমাগো কি বয়স কম হইছে? হের ভিত্তে আমি মাইয়া মানুষ, মাইয়া মানুষ বড় হয় তাড়াতাড়ি, বুইড়াও হয় তাড়াতাড়ি।
তারপরও তুই একটু বেশি বুড়া হয়ে গেছিস গা। এটাকে তোর শ্বশুর নাকি? সালাম আলাইকুম তালই।
ধুরু মিয়া, কিসের শ্বশুর, আমি তো হইলাম পরীর জামাই।
হাই হাই পরি, এইটা তুই কি করছস? আমাগো লগে যখন পড়তি তখন কতই না সুন্দর আছিলি, এইটা কি বিয়া করছস? পুরা একটা তেজপাতা।
আমি কি আর সাধে বিয়া করছি? আমার বাপে এই ফকিন্নির লগে জোর করে আমারে বিয়া দিছে।
এই খবরদার, তুমি আমারে ফকিন্নি কইবা না।
হ্যাঁ বুঝলি, যৌবনকালে যারা বেশি ভাবনে তাদের কপালে এমনটা জুটে। এইগুলা কি তোর বাচ্চা কাচ্চা?
হ, সবগুলোই আমার আল্লাহ দিছে। আমার ছয় জন বাচ্চা, দুইজন সাথে, দুইজন রে বাড়িতে ঘুম পাড়াইছি আর দুইজন আমার বাপের বাড়িতে। সবগুলোই পোলা, এরপরও একটা মাইয়া হয় না।
কি তা কইতাছস? তোর ছয়টা পোলা পাইন, তোর জামাই কি তা করে?
ওই কাজই করে।
ওই কাজই করে মানে কোন কাজ করে?
ওই আগে যেই কাজ করতো সেইটাই করে, কুলিগিরি।
কি দাদাগিরি না কইরা কুলিগিরি করে?
উচিত শিক্ষাটা হইছে, আল্লাহ তোর উপরে সঠিক বিচারটা করছে। আমার মনে কষ্ট দিয়া আমারে সাইকা দিয়া ভালো থাকতে পারছস, সুখে থাকতে পারছস? পারস নাই তো।
কি কইলা তুমি? তোমারে শেখা দিছে? এই বুইরা বেটির সাথে তোমার কি সম্পর্ক আছিল? আয় আল্লাহ রে, আমার কপাল না গেল গা রে।
আরে না, কি এর সম্পর্ক? ওই আমাগো সাথে যখন এক ক্লাসে পড়তো আর কি, তখন দেখতে সুন্দর ছিল। আমি ওর প্রেমের প্রস্তাব দিছিলাম, তখন আমারে কইছে আমি বলি ফকিন্নির পুত, আমি গরিব, দিন আনি দিন খাই। অহন কি বিয়া করছস? কোন জমিদার পোলারে বিয়া করছস? এই জমিদার পোলারে বিয়া কইরা অল্প বয়সে তো বুড়া হয়ে গেছস গা, আর কি লাভ হইছে? খালি পাঁচ সাতটা পোলা পানি দিছে তোরে।
আসলে আমারে কিছুই দিতে পারে নাই এই ফকিন্নি, উল্টা আমার জীবনটারে নষ্ট করছে।
তুমি আমারে ফকিন্নি কইবা না।
পাগল আছিলাম বললে রে, তোর প্রেমে রাজিও হই নাই, তোর বিয়েও করিনি। কি যে ভুল করলাম, এখন পস্তাইতাছি।
কি সমস্যা আপনার? হ্যাঁ, গায়ে হাত দিতেছেন কেন? যান এখান থেকে সরে যান।
যাইতাছি গো বোন, তবে বিয়া বইলে এই সিটে আমি বইতাম। তবে কইতাছি গো বোন, আমার জিনিসটা তোমার কাছে দিলাম, তুমি দেখে রাখো।
আবারও গায়ে হাত দে, যান এখান থেকে যান।
এই পরি এদিকে আয়, তোর পোলা পানরে দেখে তো আমার খুব মায়া লাগতাছে। এই নে কিছু টেহা দিলাম, তোর পোলা পাইন রে মিষ্টি কিনা খাওয়াইস, চকলেট কিনা খাওয়াইস, সাথে তোর দামাইটারও দিস. আর হুন, এই আমি ওহন ব্যবসা করে লাখ লাখ টাকা কামাই, বুঝছস? এখন সরিন থেকে যা।
যাই গো বোন, তোমারে দোয়া দিয়া গেলাম। এই দেখছস, এই হইল আমার প্রাক্তন প্রেমিক। এই কারণেই তোর আমার দেখতে ইচ্ছা করে না ফকিন্নি।
ও প্রেম করছ? আচ্ছা আয় আজকে বাড়িতে, বুঝাইতাছি মজা।
কি বুঝাইবি কি বুঝাইবি? হ্যাঁ,
তরে একবারে মাইরাই ফেলামু।
তুই আমার গায়ে হাত দিতাছত কে? কি বুঝাইবি? আমি তোরে বুঝামু। খারা খারা।
ওই বিসমা, ওই বিসমা।
এই তোমার কত বড় সাহস, বিয়ের আগে আরেক মাইয়ার লগে প্রেম করতা, এইটা আমার আগে কোন নাই কে?
কি তা কও তুমি, আমি কি পাগল ছাগল হইছি? বিয়ার আগে আরেক মাইয়ার সাথে প্রেম আছিল, এই কথাটা আবার তোমারে কইয়া আমি মাইর খাই? শুনো, ফার্স্ট is first হইয়া গেছে, যা হইয়া গেছে তা হইয়া গেছে।
হইয়া গেছে? খারা, তুই বাড়িতে যাই এলো। এই ডিশিং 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 ডিশিং, এই ডিশিং ডিশিং,
ওহ মা গো, ও মা, মাইরা লাইলো রে, ও মা। বেশি কিলাকিলি করলে কিন্তু ফালাই দিমু। ও মা, ও মা গো, মা মাইরা লাইলো রে।
ফালাইয়া দিবি তুই আমারে? তোরে আমি ফালাইয়া দিবি ইন থেকে, যাই থেকে মাইরাইলামু তোরে, আমি মাইরাইলামু।
হ্যাঁ এমন করে যাও, সরো। আরে, হ্যাঁ।